Hello guys, welcome Gharoa homemade Recipe চ্যানেলটিতে। দেখো আমি দুপুরের খাবার নিয়ে এলাম আর সাথে পুঁটি মাছের ঝাল। দেখো মাছ ভাজা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কি করব। ডিম ভর্তি পুঁটি মাছ এই বর্ষার দিনে, তো আমি এটাকে ভেজে নিচ্ছি, এই মাছের ঝাল করব।
আমার ঝাল লাগে না, আমি ছাড়তাম না।
তো বাটির মধ্যে কিছুটা পুঁটি মাছ দেখতেই পেলে, ওটা ভাজা হয়নি, আমি ভেজে নেব। তো চলো আমি এর সাথে মশলাটা দেখিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে তোমরা জানো আমি ঝাল করতে গেলে কী কী মশলা দিই। সামান্য একটু জিরে, আদা, টমেটো, লঙ্কা আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দেখো দেখতেই পেলে চিনি, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। আর এখানে মাছগুলো ভেজে নিয়েছি আমি। আর দেখো ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, ঠিক আছে। এবার কালো জিরেটা ভালো করে একটু কড়া করে ভেজে নেবো। কালো জিরে ফোড়নের যতক্ষণ না একটা গন্ধ না বেরোয়। তারপরে দেখো এই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে আমাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু মশলা সামান্যই দিয়েছি, তেলও সামান্য দিয়েছি, কারণ যে গরম এখন এই মুহূর্তে মশলা খাওয়াটা বেশি একদম ভালো নয়।
সবচেয়ে কম সংস্পর্শ নিচের কোনটি শৈল স্পর্শ নিরূপণ
তো চলো আমি খুবই অল্প করে আমি মশলা দিয়ে দিলাম। তো দেখো এই মশলাটাকে এখন আমি ভালো করে কষে নেব। কষতেই থাকবো যতক্ষণ না জলটা না শুকাবে। আমি কিন্তু ঝালে কোনো সবজি ইউজ করি না, আমি ঝালটা এইভাবে প্লেনই করি। তোমরাও এভাবে করে খাবে, আশা করি ভালো লাগবে খেতে। আর সত্যি খেতে খুব ভালো হয়েছিল। আর ডিমওয়ালা পুঁটি তো এমনিতেই খেতে ভালো লাগে। তো দেখো আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, যে দেখতেই পাচ্ছ আমার মশলা একদম শুকিয়ে গেছে।
দুটি সমান্তরাল ট্রায়াঙ্গেলের বাহ্যিক ক্ষেত্রফল।
তো দেখো আমি আরও ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কষানো মানে কষাচ্ছি আর কি, অনেকটা ভিডিও করা হয়ে গেছে এই জায়গাটা।
না না, সমান্তরাল
যাই হোক, তোমরা চাইলে স্কিপ করে যেতে পারো এইটুক জায়গাটা।
সমান্তরাল।
তো দেখো কিন্তু তবে তো স্কিপ করতে বলছি ঠিকই, কিন্তু মশলা যত কষানো হবে তত কিন্তু খাবারের স্বাদ বেড়ে যায়। আমি সেই কারণেই কিন্তু অনেকক্ষণ ধরেই মশলাটা কষানো তোমাদেরকে দেখাচ্ছি, কারণ জল দিলে তো দিয়েই দিতে পারি বলো। এই দেখো এখন আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
নিচের কোনগুলি
দিয়ে এই মাছগুলোকে আমি দিয়ে দেবো। আমি কিন্তু মাছগুলোকে এক পিঠ ভালো করে ভেজেছি আর এক পিঠ কিন্তু ভাজিনি, কারণ দু পিঠ ভাজলে মাছগুলো এমনি পুঁটি মাছ খসখসে টাইপের হয়, তো তার কারণে নরম ভাবটা আর থাকবে না।
নিচের কোনটি অসত্য?
ওই জন্য এক পিঠ ভেজেই আমি তুলে নিয়েছি, আর এক পিঠ দেখো কাঁচা কাঁচাই আছে, এটা ঝোলেই সেদ্ধ হয়ে যাবে।
একটি স্থল ত্রিভুজ বিশিষ্ট।
তো দেখো আমি ঝোলটাকেও অল্প দিয়েছি, আমি একটু গা মাখা ভাব করবো, গ্রেভিটা হালকা রাখবো। তো দেখো যতটা মাছ সেদ্ধ, মাছ তো অলরেডি ভাজা হয়ে গেছে, তাহলেও ঝোলে ফুটতে যতটুকু ঝোলটা শোকায় আর কি, সেই বুঝে তোমরা জল দেবে।
অর্ধবৃত্তকোণের অপর নাম
তো দেখো এখানে আমি মাছটা ভালো করে একটু ঝোলের সাথে মিশিয়ে দিয়ে রেখে দিচ্ছি। এবার দেখো ঝোলটাও ফুটছে, আবার নুন হলুদও টেস্ট করা হয়ে গেছে। এবার দেখো আমি নামিয়ে নিয়েছি, আমার রেডি। দেখো পুঁটি মাছের ঝাল কি সুন্দর দেখো দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। এই মাছের ঝাল থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। দেখতেই পাচ্ছ কালারটাও কি দারুণ এসছে, লোভনীয় হয়েছে না, দেখেই জিভে জল চলে এলো। তো তোমরাও বানিয়ে ফেলো বাড়িতে চটপট করে পুঁটি মাছের ঝাল। পুঁটি মাছ কেন, যে কোনো মাছের ঝাল তোমরা বানিয়ে ফেলে পারো। আর এই মাছের রেসিপি আরও দেখতে চাইলে আমার ভিডিও মধ্যে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো, এই Gharoa homemade Recipe চ্যানেলটিতে দেখে নিতে পারো। তো চলো এই মাছের সাথে আর কি কি উপকরণ আছে তোমাদের দেখিয়ে দিই। দুপুরের খাবার শুধু মাছ হলেই তো আর হয় না। দেখতে পেলে শাক নামিয়ে নিলাম, এটা কিন্তু কলমি শাক, ঠিক আছে, রসুন ফোড়ন দিয়ে করেছি। আর এটা দেখো কোয়াশের তরকারি করেছি একটু সয়াবিন দিয়ে, একটু বেশি করেই করেছি, রাতের জন্য হয়ে যাবে। রাতে যাই হোক আরও কিছু লাগবে, কিন্তু এইটুক তরকারিতে তো আর হয় না আমাদের। তো দেখো সয়াবিন আর সামান্য আদা জিরে বাটা, হালকা লঙ্কা ফোড়নে আমি রান্নাটা করেছি। আর এখানে দেখতে পাচ্ছ সবজি দিয়ে শিং মাছের ঝোল, এটা আমার ছোটো ছেলের জন্য, আর দুটো ডিম সেদ্ধ, একটা বড় ছেলের জন্য, একটা ছোটো ছেলের জন্য, ঠিক আছে। এই শিং মাছের ঝোল দিয়ে ওরা ভাত খাবে। আর এখানে দেখো আমি হাঁড়ির মধ্যে চাল ধুয়ে নিয়েছি, এটা খাবারের আগে বসিয়ে দেবো, কারণ গরম গরম ভাত খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। তো চলো আমার ভিডিওটি দেখো, দেখতেই পেলে আমার। আর এদিকে দেখতেই পাচ্ছ পুঁটি মাছের ঝাল, এই হচ্ছে আমার দুপুরের খাবার। তো আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে কি ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, টাটা, বাই।